এই যে বিস্কুট, এই বিস্কুটটা আমি জ্যাককে দেবো। নে, নিবি তো নে, নাহলে মিটিকে দিয়ে দেবো। মিটিকে বললে ও নিয়ে পালাবে।
এবার দাও মিঠিকে দাও এবার।
একে কত খাওয়ানো হলো, আমরা খেলাম, অনেক খেয়েছে। সকালে 5টা রুটি খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, ওকে বলতে হবে না।
মাছটা খাও, খেতে পারবে? দেখো দেখো
মাছে ওরা ভক্ত না। খাবে, যা খাবে, মাছটা খাবে বলো।
দেখো, যে যা ভালো লাগে খাও।
নাও মাছটা নাও,
কেউ নিলে না, তুমি ভয় পালাচ্ছ, তুমি শুয়ে পড়লে, মুখ ঘুরিয়ে নিচ্ছ, মুখ ঘুরিয়ে নিও না।
মাছটা নাও, মাছটা নাও, মাছটা খাও, মাছটা নেবে? কারণ ও মাছ খেতে ভালোবাসে না তো। নে মাছটা খা।
না না,
খা টাটকা মাছ খা।
মাছ দেখে ভয়ে পালাচ্ছে।
মাছ নড়ছে, কথা বলছে মাছ।
কয় রে জ্যাক,
নিবি তো নে, নাহলে মিটিকে দিয়ে দেবো।
তোমার কাজ তুমি করো গা, আমি একটু পরে আসছি, দোকান বন্ধ করে দিয়ে দিয়ে ঢ্যাঁড়স আলুর ঝোল আর ভাত আর আলু
ওরকম করে খাও।
খাওয়ার ধরনটা করে।
নিবে?
একে তো মানে দিয়ে গড়াসতে পারবি না।
নাও,
ও এখন খাচ্ছে, ওকে অনেকগুলো দিয়েছি আমি, ওই জন্য থাপা দিয়েছি।
আর খেতে হবে না।
খাওয়া বন্ধ ছিল একদম।
একদম বন্ধ ছিল, মানে ওর গ্লেজই নষ্ট হয়ে যাচ্ছিল।
খাচ্ছিল না, 4 দিন আর ভাত খায়নি, জোর করে খাওয়ানো, সেই জিনিস আবার মুখে তুলে খাচ্ছে।
না খেলে কি হবে?
মোটরটা চালিয়ে দিচ্ছি কখন?
এই তো একটু আগে।
জল পড়ছে মোটরে আর এই চালালাম।
হুম। আয় বিস্কুট খাবি, আয় আয়। বিস্কুট না দেওয়া পর্যন্ত তুই সেই দাঁড়িয়ে থাকবি, যতক্ষণ না দেবো ততক্ষণ তুই যাবি না।
ও খাবে তারপরে যাবে।
হুম।
ওর মাঝে মাঝে বিস্কুট খেতে মনে হলে দোকানে চলে আসে।
ও প্রায় আমাকে যদি দেখতে পেয়ে যায় দোকানে, আমি তো সবসময় থাকি না, কিন্তু আমি যেটুকু টাইম থাকি ও আমাকে দেখতে পেলেই চলে আসবে। এবার বিস্কুটটা খাওয়া হয়ে যাবে দেখবে তো, প্যাকেটটা ফেলে দেবো, ঠিক টুকটুক করে পালিয়ে যাবে। আর মানে এত ভালো এই বিস্কুটটা যে আমি হাতে করে খাওয়াবো, ও কিন্তু আমার আঙুলে কোনো রকম মুখটা টাচ করবে না, টুক করে নেবে, আস্তে করে টুক করে নেবে। এতবেলায় এক একটা থাকে না, দেখবে হাম করে খেতে যাবে। আমাদের এই ঘরে যেমন আছে আমার মিঠি আছে, আমার মিঠিকে খেতে দিতে গেলে হাতে শুধু ঢুকিয়ে নেবে মিঠি, এ কিন্তু একদম টুক করে নেবে বিস্কুটটা। না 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 খাও, খেয়ে নাও, না দাও দাও খেতে দে ওকে।
দাঁড়াচ্ছি।
ও এরকম নয় যে একবারে তুই দুটো দিয়ে দিলি খেয়ে নেবে,
হ্যাঁ, এই নিচে।
ও একটা একটা করে খাবে, একটা শেষ হবে তো আবার একটা মুখে ঢুকাবে। খাওয়ার খুব ভালো ইয়ে। বেশ নাও খেয়ে নাও, দাদা পড়ে যাচ্ছে দেখেছিস?
ফেলিস না,
না না ওটা খেয়ে নাও। হুম, শেষ হয়ে গেল।
খাবার নষ্ট করতে নেই বলি।
আর দেখো প্যাকেট ফেলে দিলাম আমি।
আমারই।
ব্যাস, ও আমার প্রতি ওর আর কোনো ন্যাক থাকবে না এরপরে।
এই যে প্যাকেটটা ফেলে দিল, ও কিন্তু বুঝে গেল।
হ্যাঁ, ওই প্যাকেট পড়ে গেছে, ও আর থাকবে না। এবার ও টুকটুক করে কেটে পড়বে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে, ওকে ছেড়ে দে, তুই কর।
তুই ছেড়ে দে বাবা, ওরম করিস না, যাও চলে যাও, হয়ে গেছে শেষ, বিস্কুট নেই আর, আবার কালকে আসবে।
প্যাকেট ফেলে দিয়েছে।
ব্যাস দেখলে
এই যে ও বুঝে গেছে, চলে গেল।
খাওয়া হয়ে গেল, দেখো টুকটুক করে চলে গেল। আর ওই যতক্ষণ না ওই আমি খাবারটা দিতাম ও ততক্ষণ এইখানেই দাঁড়িয়ে থাকবে, আমার দিকে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকবে।
আর প্যাকেটটা ফেলে দিলেই ও চলে যাবে।
হ্যাঁ, আর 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 ও থাকলে মোটামুটি আমি ধরে না আমি ওকে দেখতে পাই তো আমি ওকে খেতে দিই, আসে আমার কাছে, ওই সারাদিনে হয়তো এক আধবার আসবে।